সবাই জরুরি পরিচালন দিয়েছে তাকে হত্যা করা যায় আপনারা যদি আজকাল এই বারেন্টার দিকে কাটান একজন ব্যক্তির নাম আসবে সে ব্যক্তি শুধু ব্যবচার করে নেই বরং ধর্ষণ করেছে ব্যক্তির প্রতিকৃতি নয় বরং বাংলাদেশের একটা সিস্টেমের প্রতিকৃতি কথা হচ্ছে যদি কোন ব্যক্তি হত্যার বদলে হত্যা করে অর্থাৎ নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে নিরপরাধ ব্যক্তিকে যদি কেউ হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে একটা এ কেসাস

আমাদের কর্তৃপক্ষ তারা নিচেরা উত্তোপ নয় তারা যদি তারা যদি হতে পারে আমরা মুসাইল আমরা মোহাম্মদ হতে পারবো হতে পারে হতে পারবো তারা যদি হতে পারে আমরা আমরা নিজের হাতে আইন হতে চাই না আমরা চাই আমাদের প্রশাসন আমাদের কর্তৃপক্ষ আমাদের সরকার যেন এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ করে করেছি এটা পরের মধ্যে দিয়ে আমরা মুসলিম হয়েছি হয়েছি কিছু মানুষ এটা অস্বীকার করে কাপড় হয়েছে কিছু মানুষ সাথে গাদ্ধারি করে মরফাত হয়েছে কিছু মানুষ ইসলাম খরচ করার পরেও এইরকম এইরকম ইসলাম বিরোধী তৎপরতা আমরা কর্মকাণ্ডার মধ্যে দিয়ে মোরতাপ হয়ে গেছে আর সুল এমন পর্যায়ে মোটতাপ যাদের তো আমার দরজা খোলা নাই আমরা আমাদের সার্বভৌমত্ব এবং ইসলামের মৌলিক অধিকার গুলো কতদিন পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো না যতদিন পর্যন্ত বাংলার জমিনে সারিয়া না হচ্ছে জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা না হবে একামত না হবে খেলাফ না আসবে ততদিন পর্যন্ত আমাদের স্বাধীনতা বলে কোনো কথা নাই আমরা ডান পালা ধরে নানা বন্ধ করবো শিকড় নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ আজকে স্বতন্ত্র স্বতন্ত্র ইস্যু যেমন আমাদেরকে ঐক্যবদ্ধ করেছে এইভাবেই যেন আমরা রাখতে পারি পর্যন্ত আমাদের মধ্যে বিভাগ সৃষ্টি করতে না পারে এই ভাতৃত্বের বন্ধন তহির এবং সন্ধ্যার ইনশাল আমরা বাংলার জমি আল্লাহজন কায়েম করে সার দিচ্ছেন